সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার। আজকে বিশেষ আলোচনা করব কর্কট রাশিকে নিয়ে, যে জানুয়ারি মাসের একুশ তারিখে তো মঙ্গল রাশি পরিবর্তন করছে। তো কর্কট রাশি থেকে বেরিয়ে মঙ্গল অবস্থান করবে মিথুন রাশিতে বক্রী অবস্থায়। তো মিথুন রাশিতে অবস্থানগত মঙ্গল কি প্রভাব পড়বে এই কর্কট রাশির উপর, এই বিষয়ে আজকে বিশেষ আলোচনা করব। তো আলোচনাটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যদি অনুষ্ঠানটি সত্যি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তবে আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, এটা কারো কোনো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় যে কারোর সাথে মিলতে পারে। তো মঙ্গলের এই গোচর আপনারা চন্দ্ররাশি অনুসারেই দেখবেন, যেহেতু গোচরের ফল সবসময় রাশি অনুসারেই দেখতে হয়। তো যাই হোক, বক্রী মঙ্গল একুশে জানুয়ারি থেকে তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত বক্রী অবস্থায় থাকবে। চব্বিশে ফেব্রুয়ারি আবার মার্গী হবে এবং এপ্রিল মাসের দুই তারিখ পর্যন্ত মিথুন রাশিতে থাকবে, আর তিন তারিখে মঙ্গল চলে আসবে আবার কর্কট রাশিতে নিচ অবস্থায়, এবং এখানটাতে জুন মাসের পাঁচ তারিখ পর্যন্ত অবস্থান করবে, তারপরে আবার রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে যাবে। তো এবারের মঙ্গলের পরিবর্তনটা একদম সম্পূর্ণ পৃথক, অনেক দিন ধরে চলছে। একবার কর্কটে যাচ্ছে, তো একবার মিথুনে আসছে, একবার বকরি, তারপরে নিচ। তো যাই হোক, এবারে পরিবর্তনটা হচ্ছে এরকম। তো মঙ্গলকে বলা হয় গ্রহদের সেনাপতি। তো যখন কেন্দ্রে অবস্থান করে মঙ্গল নিজের রাশিতে, তখন রুচক নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি করে। এটা একটা শক্তিশালী রাজযোগ। মঙ্গল হচ্ছে সাহসের কারক, একটুতে রেগে যাওয়া, একটুতে চটে যাওয়া, মনের মধ্যে ক্রোধ নিয়ে চলে আসা, একটুতে অধৈর্য হয়ে যাওয়া, বাকবিতণ্ডায় কারোর সাথে জড়িত হয়ে যাওয়া, এ সমস্ত কিন্তু মঙ্গলের কারণে হয়ে থাকে। এবার জন্মকুষ্ঠিতে মঙ্গল যাদের খুব ভালো অবস্থায় থাকে তারা কিন্তু খুব সাহসী হয়, সহজে কিন্তু হার মানে না, পরাক্রম ভাবটা প্রচণ্ড থাকে। যারা আবার ভালো ডাক্তার, ইঞ্জিনিয়ার, সেনাবাহিনী বা প্রশাসনের বড় আধিকারিক, তাদের জন্মছকে কিন্তু মঙ্গল খুব ভালো জায়গায় থাকে, কারণ এই সমস্ত কাজ করতে গেলে অত্যধিক সাহসের প্রয়োজন। আর জন্মছকে যদি মঙ্গল খারাপ অবস্থায় থাকে তাহলে একটুতেই কিন্তু আত্মবিশ্বাস হারিয়ে ফেলে, তারপরে সহজে হার মেনে যায়। আর মঙ্গল হচ্ছে রক্তের কারক, যার জন্য রক্তজনিত সমস্যাতেই কিন্তু এরা ভোগে। তো কর্কট রাশিতে মঙ্গল নিচ অবস্থায় ছিল, তারপর আবার বকরি। তো কর্কট রাশি থেকে বেরিয়ে এখন মিথুন রাশিতে আসছে। তো নিচ অবস্থা কিন্তু কাটলো, কিন্তু বকরি এখনও যায়নি। বকরি অবস্থা যাবে তেইশে ফেব্রুয়ারির পর থেকে। তো গ্রহ যখন বকরি হয় তখন তার তো চেষ্টা বলে বৃদ্ধি পেয়ে যায়। এবার মঙ্গল হচ্ছে একটি ক্রূর গ্রহ, তার সাথে পাপী গ্রহ, তাহলে চেষ্টা বল যখন বৃদ্ধি পেয়েছে তাহলে তার পাপ প্রভাবগুলোও যথেষ্ট বৃদ্ধি পাবে। তবে মঙ্গল বক্রী অবস্থায় রয়েছে এটা ঠিক, কিন্তু আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্র মানে অবস্থান করছে। তো নক্ষত্র দিক থেকে কিন্তু মঙ্গলের অবস্থানটা আবার যথেষ্ট ভালো হচ্ছে, ভালো নক্ষত্র পেয়ে গেছে, পবিত্র নক্ষত্র।
আর পুনর্বসু নক্ষত্রের চিহ্ন হচ্ছে কি আমাদের জ্যোতিষশাস্ত্র মতে ধনুষ বাল বান। তো ধনুষ বানে থেকে একটা কি আসছে, একাগ্রতা জিনিসটা উঠে আসছে। তো এই নক্ষত্র যেরকম শুভ নক্ষত্র, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, তো ধনুষ বান যদি সেনাপতির হাতে আসে তাহলে সেনাপতিকে তো একাগ্রতা নিয়েই কাজ করতে হবে, তাহলেই তো লক্ষ্যভেদ করতে পারবে। অর্থাৎ এক্ষেত্রে মঙ্গল যথেষ্ট ভালো ফলই দিবে এই দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করে। আর দেবগুরু বৃহস্পতির যে গুণগুলো সেই নক্ষত্র দ্বারা প্রভাবিত হবে মঙ্গল, আবার মঙ্গল রাশিকেও প্রভাবিত করবে এই কর্কট রাশিকে। আর মঙ্গলের সাথে দেবগুরু বৃহস্পতির সম্পর্ক হচ্ছে মিত্রতা সম্পর্ক, যার জন্য দ্বাদশ ঘরে অবস্থান করেও মঙ্গল কিন্তু ভালো ফল দিবে। আর সবথেকে এখানটাতে আরও একটা প্লাস পয়েন্ট উঠে আসছে যে মঙ্গল যখন কর্কট রাশিতে অবস্থান করছিল তখন এই মঙ্গলের উপর রাহুর দৃষ্টি ছিল, তারপর আবার শনির সাথে ষড়াষ্টক যোগ তৈরি হয়েছিল এবং শনির উপর দৃষ্টিও ছিল মঙ্গলের। তা এবার কিন্তু সেই জিনিসটা চেঞ্জ হচ্ছে, এবার মিথুন রাশিতে অবস্থান করছে। তো মিথুন রাশিটা কি? মিথুন রাশিটা হচ্ছে দ্বিস্বাভাবিক রাশি, বুধের রাশি। বুধের কিন্তু এটা সাধারণ রাশি, মূল ত্রিকোণ রাশি না। মূল ত্রিকোণ রাশি হচ্ছে বুধের কন্যা রাশি। যেমন শনির সাধারণ রাশি হচ্ছে মকর রাশি আর মূল ত্রিকোণ রাশি হচ্ছে কুম্ভ রাশি, সেরকম কিন্তু বুধেরও বুধেরও কিন্তু মূল ত্রিকোণ রাশি কন্যা রাশি আর সাধারণ রাশি হচ্ছে এই মিথুন রাশি। আর মিথুন রাশিতে এই উচ্চ মঙ্গল অবস্থান করছে বক্রী অবস্থায়। মঙ্গল যে মুহূর্তে রাশি পরিবর্তন করবে সেই মুহূর্তে কিন্তু কর্কট রাশির ক্ষেত্রে গ্রহদের আবার অবস্থান এরকম থাকছে যে রাশির তৃতীয় ঘর যেটা হচ্ছে কন্যা রাশি, এই ঘরে অবস্থান করছে কেতু। তারপরে রাশির যেটা ষষ্ঠ ঘর যে যেটা হচ্ছে ধনু রাশি, এই ঘরে অবস্থান করছে বুধ। বুধ আবার চব্বিশ তারিখ পর্যন্ত থাকছে, তারপরে আবার রাশি পরিবর্তন করে চলে আসবে সপ্তম ঘরে। সপ্তম ঘরে তো সূর্য অবস্থান করছে, সূর্য এখানেতে ফেব্রুয়ারির বারো তারিখ পর্যন্ত থাকবে আর বুধ থাকবে হচ্ছে ফেব্রুয়ারির দশ তারিখ পর্যন্ত। তাহলে দশ তারিখ পর্যন্ত আবার বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, আর এই বুধাদিত্য যোগের উপর দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি থাকছে এবং মঙ্গলের উচ্চ দৃষ্টি থাকছে। আর রাশির যেটা অষ্টম ঘর, এই ঘরে শনি আর শুক্র জুতি তৈরি করেছে। শনির ঢাই আর শেষ প্রায় মোটামুটি, এর আগের ভিডিওতে আলোচনা করেছিলাম নক্ষত্র পরিবর্তন হয়েছে। তো এখানটাতে শুক্র আর শনি অবস্থান করছে। তো শুক্র আবার জানুয়ারি মাসের আঠাশ তারিখে রাশি পরিবর্তন করবে, চলে আসবে হচ্ছে ভাগ্যের ঘর মীন রাশিতে উচ্চ অবস্থায়। আর এখানটাতে রাহু অবস্থান করছে, রাহুর সাথে শুক্রের জুতি তৈরি হবে, লম্পট যোগ, কিন্তু ধনসম্পত্তির দিক থেকে আর্থিক দিক থেকে যথেষ্ট ভালো হবে, ভাগ্যের দিক থেকেও ভালো হবে। আর রাশির যেটা একাদশ ঘর, এই ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। এই কর্কট রাশির অধিপতি চন্দ্রদেবের নক্ষত্র রোহিণী নক্ষত্রে, এবং ফেব্রুয়ারি চার তারিখে আবার দেবগুরু বৃহস্পতি মার্গী হবে। আর দ্বাদশ ঘরে মিথুন রাশিতে তো মঙ্গল অবস্থান করছে। তো এই রকম হচ্ছে গ্রহদের অবস্থান এই মিথুন রাশির ক্ষেত্রে, কর্কট রাশির ক্ষেত্রে।
মঙ্গলের রাশি পরিবর্তন কর্কট রাশির ক্ষেত্রে সত্যি কথা বলতে গেলে এই অবস্থানটা আগের অবস্থান থেকে ভালো, কারণ রাশির উপর দীর্ঘদিন ধরে অবস্থান করছিল, এবার দ্বাদশ ঘরে অবস্থান করবে মঙ্গল বক্রী অবস্থায়, কিন্তু নক্ষত্রটা তো ভালো পেয়েছে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, আর দেবগুরু বৃহস্পতি লাভের ঘরে অবস্থান করছে এই কর্কট রাশির অধিপতির নক্ষত্র, সেটা হচ্ছে রোহিণী নক্ষত্রে। মঙ্গল হচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে পঞ্চম ঘরের অধিপতি এবং কর্মের ঘরের অধিপতি হয়ে দ্বাদশ ঘরে অবস্থান করছে। তাহলে বিদেশজনিত সম্পর্ক একটা কিন্তু এবার একটা উঠে আসছে এই কর্কট রাশির ক্ষেত্রে, যে বিদেশ সংক্রান্ত কোনো কাজকর্ম এ সময় হবে এবং দ্বাদশ ঘর থেকে একটা ইনভেস্টের ব্যাপার উঠে আসে, ব্যয় জিনিসটা উঠে আসে। তাহলে পুঁজি ইনভেস্টেরও ব্যাপার থাকছে, আবার ব্যয় জিনিসটাও কিন্তু উঠে আসছে। দ্বাদশ ঘরে মঙ্গল অবস্থান করবে, তার চতুর্থ দৃষ্টি পড়বে পুরুষার্থ পরাক্রমের ঘর, যেটা হচ্ছে কন্যা রাশি, যেটা হচ্ছে এই কর্কট রাশির ক্ষেত্রে হচ্ছে তৃতীয় তৃতীয় ঘর, যেটা হচ্ছে কন্যা রাশি। তো এই ঘরে অবস্থান এই ঘরে অবস্থান করছে আবার কেতু, কেতুর উপর দৃষ্টি থাকছে, আবার কেতু সূর্যের নক্ষত্র অবস্থান করছে। তো যোগাযোগের ব্যাপারটা কিন্তু যথেষ্ট ভালো হবে, বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। এবং মঙ্গলের আবার সপ্তম দৃষ্টি পড়ছে রাশির ষষ্ঠ ঘর ধনুরাশিতে, তার সাথে ধনুরাশির অধিপতি দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে আবার মঙ্গল অবস্থান করছে, আবার ধনুরাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি লাভের ঘরে অবস্থান করছে। তো বিদেশ সংক্রান্ত যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজে জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। তবে যারা বিশেষ করে খাবারের দ্রব্য, খাবারের কোনো প্রোডাক্ট ইম্পোর্ট কিংবা এক্সপোর্ট করছেন তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে এই সময়কাল। তবে এই সময়কালে মনে রাখতে হবে, কর্মক্ষেত্রে যদি ঋণ নেওয়া যায়, সেটা সেই ঋণ যদি কর্মের দিকে লাগানো যায় তাহলে যথেষ্ট ভালো লাভবান হবে, কিন্তু কাউকে ঋণ দেওয়া চলবে না। যদি ঋণ দেওয়া যায় তাহলে কিন্তু সেই ঋণের টাকা তুলতে মারামারি হাতাহাতি পর্যন্ত হতে পারে, কারণ ষষ্ঠ ঘরের সাথে যখন মঙ্গল সম্পর্ক তৈরি করে তখন ঋণের দিক থেকে যথেষ্ট সাবধান, পয়সা কড়ি ফেরত পাওয়া মুশকিল আছে। এবং মঙ্গল কিন্তু বক্রী অবস্থাতেই কিন্তু অবস্থান করছে এবং মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়ছে রাশির সপ্তম ঘরে, আর সপ্তম ঘরে অবস্থান করছে সূর্য এবং বুধ, বুধাদিত্য যোগ, আর বুধাদিত্য যোগের মিলিত দৃষ্টি আবার রাশির উপর পড়ছে। তো বুধাদিত্য যোগের প্রভাব কিন্তু খারাপ হতো কর্কট রাশির ক্ষেত্রে, কিন্তু এই বুধাদিত্য যোগের উপরে মঙ্গলের উচ্চ দৃষ্টি থাকছে, তার সাথে আবার দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি থাকছে, যার জন্য অনেক দিক থেকে এবার সুবিধা হবে। না তো এই বুধাদিত্য যোগের দৃষ্টি এই রাশির উপর যদি পড়তো তাহলে কী হতো, এখানটাতে বুধ তো হচ্ছে ব্যয়পতি, আর সূর্য হচ্ছে কি ধনসম্পত্তির ঘরের অধিপতি, তার মিলিত দৃষ্টি। এবার সূর্য হচ্ছে অগ্নিতত্ত্ব আর রাশি হয়ে গেছে জলতত্ত্ব। অনেক দিক থেকে অসুবিধা হতো এই কর্কট রাশির, কিন্তু প্লাস পয়েন্ট হয়ে গেছে যে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ে যাচ্ছে এবং তার সাথে মঙ্গলের উচ্চ দৃষ্টিও পড়ে যাচ্ছে। তো এই সময়কালে সরকারের দিক থেকে থেমে থাকা বহু কাজ আবার চালু হবে এবং যারা বিবাহ বিচ্ছেদ মামলায় ভুগছেন তাদের মীমাংসা হওয়ার সম্ভাবনা থাকছে। যারা সেকেন্ড ম্যারেজ করার জন্য চিন্তাভাবনা করছেন তাদের তাদের যোগাযোগ বাড়বে। কর্মসূত্রে যারা বিদেশে যাওয়ার চিন্তাভাবনা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। শিক্ষার দিক থেকেও সেরকম, যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, যাদের বহুদিনের স্বপ্ন ছিল রাজ্যের বাইরে কিংবা দেশের বাইরে যে পড়াশোনা করা বা ভালো কলেজে অ্যাডমিশন নেওয়ার, তাদের স্বপ্ন এই সময় পূরণ হবে। তারপরে যারা সার্জেন, যারা চিকিৎসার সাথে যুক্ত রয়েছেন, যারা বড় বড় ইঞ্জিনিয়ার, কর্মসূত্রে তাদের বিদেশ যাওয়ার যোগ রয়েছে। সরকারি আধিকারিক বা বড় বড় উচ্চপদস্থ অফিসারদেরও বিদেশ যাত্রার যোগ রয়েছে এই সময়। এছাড়া সবাই তো আর বিদেশ যেতে পারবে না, যারা বিদেশ থেকে মাল নিয়ে এসে দেশের মাটিতে কাজকর্ম করছেন তাদেরও ব্যবসা বাণিজ্য যথেষ্ট ভালো হবে। কর্মক্ষেত্রে এই সময় একটা বিশেষ একাগ্রতার প্রয়োজন রয়েছে, কারণ কর্মক্ষেত্রে একাগ্রতা নিয়ে আসলেই যথেষ্ট সাকসেস হতে পারবে। আগেই বললাম, আলোচনা করলাম যে ধনুষ্বান যে নক্ষত্রটা পাচ্ছে সেটা হচ্ছে পুনর্বসু নক্ষত্র। সেনাপতির হাতে যদি এখন ধনুক চলে আসে তাহলে একাগ্রতা যখনই হবে তখনই তো কাজকর্ম সফল করতে পারবে। যার জন্যই কিন্তু বলছি এই সময় বিশেষ একাগ্রতার প্রয়োজন রয়েছে, কারণ মঙ্গল বক্রী অবস্থায় রয়েছে। একটা ধৈর্য, একটা সাহস, এগুলো কিন্তু অটোমেটিক বেশি হতে থাকবে। কারোর উপর রেগে রেগে যাওয়া, চট করে বাকবিতণ্ডায় জড়িত হয়ে যাওয়া, এগুলো কিন্তু তৈরি হয়ে যাবে। কারণ ব্যয়পতি হচ্ছে এই মিথুন রাশি, যার অধিপতি হচ্ছে বুধ, তো এখানটাতে বাণীর ব্যয় ঘটিয়ে দিবে। তো যার জন্য কিন্তু এদিকে বিশেষ খেয়াল রাখতে হবে যে কারোর সাথে আমি কথা বলছি, আমার সামনে থাকা ব্যক্তি অসন্তুষ্ট হচ্ছে, এটা কিন্তু হলে যোগাযোগ কিন্তু কর্মক্ষেত্রে বিশেষ ইফেক্ট পড়বে। কারণ কর্মের ঘরের অধিপতি হচ্ছে মঙ্গল। কর্মে করতে গেলে কিন্তু আগে মুখের ভাষাই সব থেকে আগে যে কোনো কাজ। অতএব এদিকে যথেষ্ট বিশেষ লক্ষ্য রাখতে হবে এই কর্কট রাশিকে। তারপরে কি নিজের শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। যারা রক্তজনিত সমস্যায় ভুগছেন নিজের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখবেন। গর্ভবতী মায়েরা নিজেদের শরীর স্বাস্থ্যের উপর যথেষ্ট খেয়াল রাখতে হবে। এছাড়া সন্তানের শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। যারা রক্তজনিত সমস্যায় ভুগছেন এ সময় কিন্তু অসুখ বিসুখেও ট্রিটমেন্টের খরচাপাতি যথেষ্ট বৃদ্ধি পাবে এই কর্কট রাশির। তবে কর্মক্ষেত্রে একাধিক ইনকামের যোগও থাকছে, খরচাও থাকবে। তো যাই হোক, মঙ্গলের যে পরিবর্তনটা হচ্ছে এটা আগের পরিবর্তন থেকে যথেষ্ট ভালো পরিবর্তন, অনেকটা এই সময় রিলিফ পাবে এই কর্কট রাশি, যেটা একটা অশান্তির উপর পড়েছিল দীর্ঘদিন ধরে। কারণ শনির সাথে ষটাষ্টক যোগ, শনির কিন্তু এখন কর্কট রাশির কোনো ক্ষতির দিকে নাই, কারণ শনির মুভমেন্ট কিন্তু সম্পূর্ণ আলাদা হয়ে গেছে।
আর কিছুদিন পরেই কিন্তু শনি রাশি পরিবর্তন করবে এবং অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। অর্থাৎ শনির দিক থেকে ওই রকম কোনো ক্ষতির এখন কোনো ব্যাপার নাই যে ঢাইয়ার যে একটা পাপ প্রভাব কাজ করছিল দীর্ঘদিন ধরে, সেই প্রভাব কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট কমে যাচ্ছে। যত দিন যাবে তত কমতে থাকবে এবং রাশি পরিবর্তন যখন করবে তখন তো পরিবর্তন হয়েই গেল। কিন্তু এখন ডিস্টার্ব করছিল এই মঙ্গল, যত রকম ডিস্টার্ব সব মঙ্গল থেকে, কর্মক্ষেত্রে, তারপরে বাগবিতণ্ডায় জড়িত হওয়া, মুখের ভাষা খারাপ হয়ে যাওয়া, একটু তো অধৈর্য হয়ে যাওয়া, সংসারে অশান্তি, এগুলো কিন্তু সব কিন্তু এই মঙ্গল থেকে হচ্ছিল। তাদের জন্মকুষ্ঠিতে মঙ্গলের অবস্থান খারাপ রয়েছে, তাদের তো মানে প্রচণ্ড খারাপ অবস্থা, দা কুড়াল সম্পর্ক বাড়িতে, দাম্পত্য জীবনে, মায়ের শারীরিক অবস্থার অবনতি, ছোট ভাই বোনদের সাথে সম্পর্ক খারাপ, এগুলো কিন্তু আরও বেড়ে গেছিলো। তবে এবার যে গোচরটা হচ্ছে, এই গোচরটাতে যথেষ্ট অনেকটা রিলিফ পাবে। তো যাই হোক, আমি তো আলোচনা করলাম এই মঙ্গলকে নিয়ে, দেখা গেল অনেকের সাথে মিললই না, তাহলে কিন্তু তাদের জন্মগোষ্ঠীতে আবার গ্রহের অবস্থান খারাপ রয়েছে, তখন কিন্তু জ্যোতিষীয় পরামর্শ নিতে হবে। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, প্রয়োজন মনে করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তবে আমাদের শুল্ক লাগু থাকবে। আর আমাদের সাথেই যে যোগাযোগ করতে হবে এরকম কোনো ব্যাপার নাই, আপনাদের আশেপাশে ভালো জ্যোতিষী রয়েছে তাদের সাথেও যোগাযোগ করতে পারেন, কারণ আমাদের কাছে আমরা দশজনের বেশি দেখি না, যার জন্য অনেক সময় লাগে। হ্যাঁ, এখানে একটু ধৈর্যের ব্যাপার রয়েছে, অ্যাপয়েন্টমেন্ট নিলে যেরকমভাবে লাইন পড়বে সেরকমভাবেই দেখি। তো যাই হোক, মোট কথা জ্যোতিষীয় পরামর্শ অবশ্যই নেবেন, কারণ যাদের জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান খারাপ রয়েছে। আর এই সময়কালে কর্কট রাশি কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরং বাণ এগুলো যথেষ্ট পাঠ করবেন এবং তার সাথে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন, বজরংবলীর পূজা অর্চনা করবেন, মঙ্গলবার করে বাবার মন্দিরে যাবেন, বাবার জন্য ভোগ দিবেন, ওখানটাতে বসে হনুমান চল্লিশা, বজরং বাণ পাঠ করবেন, এ সমস্ত করলেই হবে। তো অনেক কথা আলোচনা করলাম এই কর্কট রাশি সম্পর্কে। যদি আমার এই আলোচনা সত্যিই আপনাদের কাছে ভালো লাগে, কার্যকরী মনে হয় আগামী দিনের জন্য, তাহলে অবশ্যই আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নতুন বছর আবার শুভকামনা যাচ্ছি জানাচ্ছি। নমস্কার, ধন্যবাদ।